বন্ধুরা, আমি একটা বাড়ি আঁকছি, দেখো সবাই। আমি শুরু করছি বাড়ি। লাইন, তারপর একটা এরম ব্যাঁকা লাইন, তারপর আবার এদিকে এরম ব্যাঁকা লাইন করব, তারপর আবার এরম করে সোজা লাইন টানবো, তারপর একটুখানি টেনে দেবো, তারপর আবার এখান থেকে টানবো, টেনে আবার এখান থেকে একটু ছোট করে টানবো, দিয়ে এরম করব, দিয়ে এরম করে একটা সোজা লাইন টানবো, তারপর এরম করব, তারপর এরম করব, এরম করে আরেকটু টানবো, দিয়ে এরম করে লাইন টেনে দেবো, আবার সোজা লাইন টেনে দেবো, দিয়ে আবার একটা সোজা লাইন টানবো, তারপর আবার ব্যাঁকা টানবো, তারপর আবার সোজা লাইন টানবো, দিয়ে ব্যাঁকা করে একটা সোজা লাইন টানবো, তারপর আবার এখানে সোজা লাইন টানলাম, আবার এখানে এরম করলাম, দিয়ে আবার এরম করে দিলাম, এখানে দুটো জানলা করে দিই, তার এখানে করে দিই জানলা।
বলো।
না, এবার আঁকা হয়ে গেল। এবার আমি রং করব আমি। বন্ধুরা, এবার আমি রং করব। সবাই দেখো, রং শুরু করছি। রংটা নিলাম, সুন্দর করে আগে বর্ডার দিয়ে নেব। দেখো, অরেঞ্জ রংটা আবার শেষ হয়ে এলো। তারপর আমরা ধূসর রংটা করব। ঘরের চালটা কমপ্লিট হয়ে গেল। তারপর আবার আমরা এখানটা করব, এখানটা ঘরের চাল আছে। আগে সুন্দর করে বর্ডার দিয়ে নিই, তারপর এরম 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 করে করব। আমাদের এবার কমলা রং হয়ে গেছে, দুটো চাল হয়ে গেছে। এবার আমরা এইখানে রেখে দিলাম এই সেটটা। এবার করবো আমরা ধূসর রং, ঘরের ভেতরটা পাখি আছে।
করা হয়েই এসছে, এবার করব ওধারটা। আর কি সুন্দর করে বর্ডার দিয়ে নেবে। তারপর এরম করব। যদি তোমাদের ঘর থাকে তাহলে এরম করে একবার বর্ডার দিয়ে নেবে, তারপর এরম করে নেবে, তারপর এরম, তারপর এরম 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 করবে।
বলো।
এবার বর্ডারটা করব ধূসর রং নিয়ে। ধূসর রংটা হয়ে গেল। এবার আমরা করব কালো রঙের বর্ডার। এটা হলো বর্ডার পেন্সিল। আমি এখন করব বর্ডার। তারপর এরম করে এরম এরম সোজা লাইন টানবো। এরম করে আবার এদিকে যাব। বন্ধুরা, কালো রং দিয়ে দরজা জানলাগুলো করে ফেলি। আবার দরজাটা করে ফেলি। তারপর এরম করলাম, তারপর এরম করলাম। নিচেটা করবো, নিচেটা করলাম। এবার এরম করে সোজা লাইন করব। এবার হয়ে গেল বাড়ি, আমাদের বর্ডার হয়ে গেল। কেমন হয়েছে সবাই আমায় বলবে, তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভালো লাগবে। তো বন্ধুরা, thank you বন্ধুরা, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে।